আমরা প্রতি বছরে এখানে আমাদের মায়ের পূজা করে থাকি। দেশের সবার জন্য আমরা প্রার্থনা করি এবং আমরা যাতে আরও ভালো করতে পারি সেই সেই কারণেই সরস্বতী পূজা করা। আপনারা সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন।
আজকে হচ্ছে আমাদের বিদ্যার দেবী সরস্বতী পুজো। তো এই দিনে মায়ের কাছে আমাদের সবারই ইয়ে প্রার্থনা থাকবে যে যাতে আমরা ভবিষ্যতে অনেক ভালো করতে পারি। মূলত এখানে সবাই আসে ভালো রেজাল্ট করার জন্য, অনেক দূর দূরান্ত থেকে সবাই বিশেষ করে এখানে আসে পড়াশোনা করার জন্য। এটা আমাদের মূল উদ্দেশ্য থাকে।
আজকে আমাদের বাসায় সরস্বতী পূজা, আমরা অনেক আনন্দিত।
দর্শক, প্রতি বছরের মতন এই বছরও কুমিল্লা সহ সারা বাংলাদেশে বিদ্যাদেবী সরস্বতীর আরাধনা চলছে প্রতিটি মন্দিরে এবং শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাসাবাড়িতে। আমরা কুমিল্লার বিভিন্ন মন্দিরগুলোতে গিয়েছি এবং বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি। সেখানে গিয়ে যেমনটা দেখেছি সুন্দরভাবে পূজা উদযাপন হচ্ছে। আর সকাল থেকে কিন্তু ভক্তরা বিভিন্ন মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানে যেতে শুরু করেছেন দেবীর সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। একেবারে সেজে গুজে নতুন জামা পরে প্রতিটি মন্দিরে যাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছেন। আমরা এখানকার যা পুরোহিত আছেন তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানের পুরোহিতদের সাথে কথা বলে যেমনটা জেনেছি, সে পুরোহিতরা আমাদেরকে জানিয়েছেন যে এই দিনটাতে মূলত ছাত্র এবং ছাত্রী বিদ্যা দেবী সরস্বতীর আরাধনা মূলত ছাত্র ছাত্রীরা বেশি করে থাকেন। তাছাড়াও অন্যান্য পেশায় যারা নিয়োজিত আছেন তারাও কিন্তু সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে এসেছেন। আজ একটা বিশেষ দিক হচ্ছে আজকের এই দিনটিতে কিন্তু ছোট শিশুদের হাতে খড়ি দেওয়া হয়, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যারা ছোট শিশু আসেন আছেন দেবী সরস্বতীর চরণে সে হাতে খড়ির মাধ্যমে তাদের শিক্ষা জীবন শুরু হয়। এমনটাই মনে করা হয় যে দেবীর চরণে হাতে খড়ি দিয়ে যদি শিক্ষা জীবন শুরু করা হয় সেক্ষেত্রে তার শিক্ষা জীবনটা অনেক সফল হয়, এমনটাই কিন্তু আমাদেরকে পুরোহিতরা জানিয়েছেন। এছাড়া আমরা এখানকার বিভিন্ন ভক্তদের সাথে কথা বলেছি, তারা যেমনটা বলেছেন যে অতি সুষ্ঠু এবং সুন্দরভাবে বিভিন্ন মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানে পুজো হচ্ছে। আজ সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু এই সরস্বতী পূজা শেষ হবে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি আমার সহকর্মী আব্দুল মোতালেব নিখিলকে সাথে নিয়ে অবস্থান করছি কুমিল্লা ঈশ্বর পাঠশালায়। আমরা রামমালা ছাত্রাবাস এবং নিবেদিতা ছাত্রী নিবাস সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে গেছি সেই পূজার আপডেটের জন্য। আমরা এখানে গিয়ে যেমনটা দেখেছি সবাই কিন্তু বলছেন অতি সুষ্ঠু এবং সুন্দরভাবে পূজা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমার পেছনে যে অংশ দেখছেন সেটা কিন্তু কুমিল্লা ঈশ্বর পাঠশালার ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানের পূজা। এখানে কিন্তু অসংখ্য দর্শক এই মুহূর্তে কিন্তু মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। তাদের বিশ্বাস মা সন্তুষ্ট হলেই তাদের বিদ্যা এবং কর্মে উন্নতি হবে।
নতুন স্টাইলের একটা প্যান্ডেল আমরা সবার সামনে উন্মোচিত করেছি। তো আজকে বিদ্যার দেবী সরস্বতী মায়ের পূজা, মায়ের কাছে আমরা সবার জন্য আশীর্বাদ প্রার্থনা করছি।
আমি নবশ্রী সংঘের সভাপতি সঞ্জয় দাস, নবশ্রীর পক্ষ থেকে দেশ ও জাতিকে জানাচ্ছি সরস্বতী পূজার পঞ্চমী তিথির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সরস্বতী পূজাটা আমাদের বাড়ি আসলে এটা খুব ঐতিহ্যবাহী পূজা, অনেক আগের থেকে এটা প্রচলন। এই পুজোটা আমরা এখন আমাদের বর্তমান যে যারা আছে ওনারা সবাই এখন করছে।
সবার মঙ্গল ও দেশের
কামনা করছি।
দেশের শান্তি কামনা করে আমরা অঞ্জলি দেই মায়ের পায়ে, আমাদের নিজেদের পারমার্থিক উন্নতির জন্য।
দর্শক, কুমিল্লা টোয়েন্টি ফোর টেলিভিশন দেখতে থাকুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে কুমিল্লা টোয়েন্টি ফোর টেলিভিশনের সাথে থাকুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।